কিরে সোহান, তুই আমার বইতে কি করতেছিস? আরে
তা আপনার একটা শুধু সই লাগবে।
উনি আমি তো লেখাপড়া জানি না, তুই একটু দেখ দিনি। ঘরের অবস্থাও তেমন ভালো না, টাকা পয়সার জন্য ঘরটাও গুছাতে পারতেছি না। এবার তো মাঠে দুন্দল লাগাইলাম, আল্লাহ তাআলা তো দুন্দল ভালোই দেছে, ফুলও আইছে ফলও আইছে। তাই এবার দুন্দলের ভালো দাম পাই, দুন্দল গুলো পেয়েছে, ঘরটারে একটু গুছাবানে। এই ঘরে তো আর থাকা যাচ্ছে না, যেমনি সেমনি পানি পড়তেছে, পলিথিন গুলো তো পয়সা গেছে। আল্লাহ দেশে একেবারে খারাপও দিইনি।
ভাই আগের দিন তো আপনারে বলিলাম ভার্সিটির জন্য 10,000 টাকা লাগবে, তা টাকা কি ম্যানেজ হয়েছে?
কি হয়েছে? টাকা তো মনি এখনো ম্যানেজ করতে পারিনি, বুইতে সার মাটি দিতে হচ্ছে, মেলা টাকা যাচ্ছে, এদিকে ঘরটাও তো গুছাতে পারতেছেন টাকার জন্য।
তা ভাই এই কথা বলে কি আমি ভার্সিটিতে ভর্তি হতে পারতেছি?
মনি তুই তো এখন সংসারের অবস্থা দেখতেছিস, টাকার জন্য এই ঘরটা গুছাতে পারতেছি না। তা তুই দেরি কর, এই কয়দিন পরে মাঠে দুন্দল লাগাইছি, আল্লাহ তাআলা দুন্দল ভালো হইতেছে, তাহলে আমি ওই দুন্দল বেচে ঘরটা গুছাতে চাইলাম, তো আর গুছাবো না নে, দুদিন পরে ওই দুন্দল বেচে তোরে টাকা দিবা নে।
ভাই সবাই তো ফর্ম নিয়ে সবাই ভর্তি হয়ে গেছে, শুধু বাকি আমি একা আছি। এখন টাইম তো আর একদিন আছে ভাই, একদিনের ভিতরে ভর্তি না হলে তো আমি আর পড়ালেখা করতে পারবেন না।
একদিনের মধ্যে আমি কিরাম টাকা দেবো?
ভাই তাহলে আপনি যেহেতু দিতে পারতেছেন না, ওই যে ওই পাড়ার খান সাহেব আছে, ওর সাথে আমার কথা হইলো, ওর কাছে আমি 10,000 টাকা চাইলাম, তো ও দিতে চাইছে। তা আপনার একটা শুধু সই লাগবে।
মনি টাকা ওলাদ দেবে ভালো কথা, তা সই করতে লাগবে। বর্তমানে এই কাগজ কলমে সই দিয়ে মানুষ মেলা ধুনফুন করতেছে, জমি জায়গা লেগে নিচ্ছে। এখন ওই তুই কি করছিস রে, কাগজে সই দিতে হবে মানে বুঝলাম না। যাই হোক সই আমি দিবানে, আমি তো লেখাপড়া জানি নে, সই দেওয়ার আগে তুই ওই পেপারটা আমার একটু ভালো করে পড়ে শোনাবি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসুন।
তাহলে চল যাই টাকা নিয়ে আসি।
কিরে কি দেখতিস মোবাইলের কি বুঝিস তুই?
ওই দেখতেছি যে কিরাম কি কষ্টের ভিতরে, তাই
তা হইলো, তা ওই যে পূবের মাঠে চারটে লোক পাঠাতে গেলাম, তা কি দেখি খবর ওই যে?
না কাজ করতেছে, ওই জন্য পাঠালে না, ও খাই দেয় কেবল কাজ করতেছে।
আচ্ছা খেয়াল রাখিস, কাজ যেন ফাঁকি দেয় না, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দূরে দাঁড়ায়, একটু দূরে দাঁড়ায় যাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা কি রে খবর কি?
ভাই এই যে আমার বড় ভাইরে আনেছি।
তো
ভাই শোনেন, এটা মেলা রোদ, ওই সাইডে যায় কথা কয় চলেন, ওই সাইডে
তাহলে ওই পেশে চলো। আচ্ছা আচ্ছা নাও নিয়ে আসো।
ভাই এই জায়গায় দি,
হ্যাঁ দাও ওই জায়গায় দাও,
তাহলে আপনি হচ্ছে এদিক বসেন, এ বসেন, হ্যাঁ আপনি অফ করে দিলাম।
বসবো। দাও ওই জায়গায় ছায়া আছে।
তাহলে কি করছে না ভাই শোনেন।
কি বল
ভাই ওই যে টাকার বিষয়ে কথা হইলো, তা বাইরে আনতে কইলেন সই দেওয়ার জন্য, তা বাইরে আনিছি।
আলামিন, তাহলে স্ট্যাম্পটা নিয়ে আসো।
ভাই ও দাঁড়ান দিচ্ছি।
আচ্ছা দাও,
ভাই এনেন।
এই নাও
উনি আমি তো লেখাপড়া জানি না, তুই একটু দেখ দিনি।
ভাই সব ঠিকঠাক আছে, আপনি সই দিয়ে দেন, কোনো সমস্যা নেই।
কি জামানা আইলো, 10,000 টাকার জন্য কাগজে সই দিতে হচ্ছে। এই নে।
আলামিন, এই টাকাটা বুঝ করে দিয়ে দাও।
ঠিকঠাক আছে সব
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি ওই টাকাটা বুঝ করে দিয়ে দাও, ঠিক আছে? এটা উঠাই রাখো, যাও।
ভাই?
হ্যাঁ
হ্যাঁ এই যে আছে ধরেন,
গুনে দিছো তো ভালো করে?
গুনে দিদি ভাই। আচ্ছা
আচ্ছা এই নাও।
ঠিক আছে
ভাই তাহলে থাকেন, আমরা গেলাম।
আচ্ছা ঠিক আছে, কথাগুলো মনে রেখো কিন্তু।
ঠিক।
আচ্ছা যাও আলামিন, তাহলে চলো যাই।
ভাই। আচ্ছা আসেন।
এটা চেয়ারম্যান নাও।
যাক আলহামদুলিল্লাহ, এবারে ভালোই ফলন হয়েছে। দুন্দলু মেলা ধরেছে, মাঠের সব থেকে বেশি ফলন আমার। দেখি এই দুন্দল গুলো বেচে এবারে ঘরটা গুছাতে হবে, মাতুব্বরের 10,000 টাকা দিতে হবে। ভালোই ভালোই।